এপার বাংলা ওপার বাংলায় ভাগ হয়ে গেল। জাতি ধর্মের নিরিখে ওপার বাংলা পূর্ব পাকিস্তান নামে পরিচিতি পেল।
যত দূরেই যাচ্ছি, তোদের পায়ের শব্দ পাচ্ছি, তোরা আমার সঙ্গ ছাড়িস না। আঁচল পেতে আছেন বসে ওই আমাদের মা। একজোটে ওই দুঃখিনীটির খড়ের দাওয়ায় যাব। ওই আমাদের মা, খুদকুঁড়ো যা পাই সব্বাই খাবো। মাটি এখন জংলা, ওইখানে ঠাই বসে আছে দুঃখিনী মা বাংলা। মায়ের দুধের মতন সরল ভাষা, এবার থেকে হোক আমাদের নিত্যি যাওয়া আসা। যাচ্ছি মানে আসছি, দূর থেকে কার পায়ের শব্দ শ্রবণে টের পাচ্ছি। যতই আকাশ গর্জায়, তোদের আমার অস্থি মাংস মজ্জায় ফিনকি দিয়ে উঠছে তবু বুকের বাংলা ভাষা। ওইখান থেকে ওইখানে হোক নিত্যি যাওয়া আসা।